দর্শক শ্রোতা বন্ধুরা, Debate with Rana চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম ও শুভেচ্ছা। বন্ধুরা, বাংলাদেশে সনাতনী হিন্দুরা জামাই আদরে রয়েছে, এটা আমরা সবাই জানি। আর ভারতের মুসলিম সংখ্যালঘুরা সৎ ছেলের মতো নানা নির্যাতন কষ্টের মধ্যে আছে, আপনারা জানেন। এর একটা উদাহরণ হলো যে মোদি যখন গুজরাটের মুখ্যমন্ত্রী, তখন একটা দাঙ্গা হয়েছিল, সেখানে বহু মুসলমানকে হত্যা করা হয়েছে, নারী শিশুকে হত্যা করেছে, শিশুদের দিয়ে ফুটবল খেলা হয়েছে, সেখানে নারীদের দুধ কেটে ফুটবল খেলা হয়েছে, ধর্ষণ করা হয়েছে। এসব মামলায় যারা জড়িত ছিল সাধারণ হিন্দু জনতা এবং পুলিশ, তাদেরকে খালাস দেওয়া হয়েছে। আর তারই পুরস্কার স্বরূপ, এই দাঙ্গার সংগঠনের পুরস্কার স্বরূপ মোদীকে পরবর্তীতে ভারতের প্রধানমন্ত্রী বানানো হয়েছে এবং বিজেপি এই সরকার পরে। বিজেপিটা একটি মৌলবাদী দল, আমরা সবাই জানি, উগ্রবাদী দল, আরএসএস স্বয়ংসেবক সংঘের একটা পলিটিক্যাল উইং। সেখানে মুসলমানরা একেবারেই ভালো নেই। কাশ্মীরে কি হয়, সিকিমে কি হয়েছে, হায়দ্রাবাদে কি হয়েছে আমরা জানি, গুজরাটে কী হয়েছে আমরা জানি, এই সেভেন সিস্টারে কী হচ্ছে পশ্চিমবাংলায় সব আমরা জানি। সেখানে মুসলমানদেরকে বের করে দেওয়ার জন্য আইন কানুন করা হয়, গরু খাচ্ছে কিনা, গরু ধরছে কিনা, তাদেরকে ধরে ধরে মারা হয়, হত্যা করা হয়, পিটানো হয়, নির্যাতন করা হয়, মসজিদগুলির নিচে মন্দির খোঁজা হয়, সাম্প্রদায়িক দাঙ্গা বাঁধানোর প্রাণপণ চেষ্টা করা হয়। অর্থাৎ ভারতকে মুসলমান শূন্য করার যে তাদের প্রবল প্রচেষ্টা, সেটা সকলেরই নজরে আছে, দৃষ্টিতে আছে, খেয়ালে আছে। এবারে তারা আজমির শরীফের নিচে মন্দির খোঁজার চেষ্টা করছে এবং আদালতের মাধ্যমে আজমির শরীফকে দখল এবং সেখানে রাম মন্দিরের একটি মন্দির বানানোর চেষ্টা করা হচ্ছে। এই যে চেষ্টাগুলো তাদের, সেখানে আমাদের সরকার কিন্তু ভারতের অভ্যন্তরীণ বিষয়ে তেমন কিছু বলে না, বা অন্য মুসলিম রাষ্ট্রগুলো খুব একটা বেশি কিছু বলে না, কিন্তু ভারত আমাদের প্রতিটা ইস্যুতে নাক গলায়।
তারা আমাদের এখানে নির্বাচনের ব্যবস্থাকে হ্যাম্পার করে একটি স্বৈরশাসককে 16 বছর ক্ষমতায় ধরে রাখার জন্য কী না চেষ্টা করেছে, আর বিনিময়ে তারা কি তাদের কতগুলি স্বার্থ তারা হাসিল করেছে। অথচ এখনও ওই স্বৈরাচারের পতনের পর তারা সেটা করে যাচ্ছে। এই কাজটা করে যাচ্ছিলেন ইসকনের সাবেক নেতা এবং ইসকন থেকে শিশু, নারী শিশু, পুরুষ শিশু ধর্ষণের দায়ে বহিষ্কৃত, মন্দির থেকে বহিষ্কৃত একজন এই চিন্ময় ব্রহ্মচারী। সে তখন সনাতনী জাগরণ মঞ্চ নামে মোদির নির্দেশে এদেশে গত কয়েকদিনে নানান ধরনের বক্তৃতা বিবৃতি দিয়ে যাচ্ছিলেন হিন্দু স্বার্থ রক্ষার নামে। কার্যত হিন্দু সংগঠনগুলো বা হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদের নেতারা এই ব্রহ্মচারীকে কিন্তু সমর্থন করেনি, কিছু উগ্রবাদী হিন্দু সমর্থন করেছে। অর্থাৎ কেন তারা এটা করেছে? যে হাসিনা যেহেতু পতন হয়েছে, হাসিনাকে কীভাবে ফিরে আনা যায়। তার বক্তৃতা বিবৃতিতে সে হাসিনার কথা বলেছ, তাইলে তারা এদেশে যে একটা গোলমাল করতে চায়, সামান্য কিছু ঘটনা ঘটেছে হাসিনার পতনের পরে, সেটা খুবই নগণ্য। আমাদের মাদ্রাসার ছাত্ররা, স্কুল কলেজ বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা মন্দির পাহারা দিয়েছে, হিন্দুদের বাড়িঘর পাহারা দিয়েছে, দোকান পাহারা দিয়েছে, তারই ফাঁকে ফাঁকে কিছু ঘটনা ঘটেছে, সেটা আওয়ামী লীগের সাথে সংশ্লিষ্টতার কারণে। আওয়ামী লীগ এদেশে ব্যাপকভাবে চুরি বাটপাড়ি লুটপাট করেছে, নির্যাতন করেছে, গুম করেছে, খুন করেছে। সর্বশেষ ক্ষমতা থেকে যাওয়ার আগেও হাসিনা 2 সহস্রাধিক ছাত্র জনতাকে হত্যা করেছে, 50 সহস্রাধিক ছাত্র জনতাকে আহত করেছে, কারো পা নষ্ট কেটে ফেলতে হয়েছে, চোখ নষ্ট করা হয়েছে। আমরা জানি এই অঘটনের যে অঘটন পটীয়সী শেখ হাসিনা এখন ভারতে মোদির কোলে বসে এদেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করছে। মোদির নির্দেশে ইসকনের এই লম্পট নেতা চিন্ময় ব্রহ্মচারীকে দিয়ে দেশে একটা সাম্প্রদায়িক দাঙ্গা লাগানোর চেষ্টা করছে এবং অনেকেরই ধারণা তারা দেশটাকে দখল করে নেওয়ার চেষ্টা করছে তাদেরই স্বার্থে। তো এই ইসকন নেতার এখন জেলে, এই যে তাকে জেলে নিতে গিয়ে তারা তার প্রিজন ভ্যান আটকে বিক্ষোভ করেছে দীর্ঘ সময়, ঘন্টার পর ঘন্টা, এবং আমাদের একজন আইনজীবীকে তারা কুপিয়ে হত্যা করেছে, সাইফুল। কত নির্মম ঘটনা! এই বাংলাদেশে সংখ্যালঘু হিন্দুরা, তথাকথিত সনাতন ধর্মাবলম্বীরা এই যে অঘটনগুলি একের পর এক ঘটিয়ে যাচ্ছে, সেই তুলনায় আমাদের দেশের মানুষ শান্তিপ্রিয় মানুষ, ধর্মপ্রিয় মানুষ, হাঙ্গামা চায় না, পছন্দ করে না, সাম্প্রদায়িক উগ্রতা চায় না, পছন্দ করে না, সম্প্রীতি চায়, বরাবরই চেয়ে এসে আসছে। আমরা দীর্ঘকাল দেখেছি ভারতে যেই পরিমাণ সাম্প্রদায়িক দাঙ্গা ঘটেছে, যে ধরনের মুসলমানদের উপর নির্যাতন হয়েছে, তার হাজার ভাগের এক ভাগ এই দেশে ঘটেনি। যা কিছু ঘটে এবং অনেক কিছুর সাথে আওয়ামী লীগ জড়িত থাকে, তাদের বাড়িঘর দখল, এগুলো নারী নির্যাতনের সাথে, এটা সকলেই জানে যে স্বাধীনতার পর থেকে এগুলো আওয়ামী লীগ করেছে। কিন্তু কোনো না কোনোভাবে নাবুজ হিন্দুরা সবসময় আওয়ামী লীগের সাথে থাকার চেষ্টা করে এবং নানান ধরনের সুবিধা নেওয়ার চেষ্টা করে বিভিন্ন সরকারের পক্ষ থেকে। তারা এই চেষ্টাগুলো করে যাচ্ছে। সেই চেষ্টা এবং ভারতকে কিছু সুবিধা দেওয়া, আওয়ামী লীগকে এদেশে ক্ষমতায় আনা রাখা ইত্যাদি নানান প্রক্রিয়ার সাথে তথাকথিত এই হিন্দু গোষ্ঠীগুলো জড়িত।
আমি পরিষ্কারভাবে বলতে চাই, ইসকন কী করছে আমরা অবশ্যই খেয়াল রাখবো, সরকার খেয়াল রাখবে, কিন্তু বিশেষ খেয়াল রাখতে হবে এই নতুন যে সনাতনী জাগরণ মঞ্চের নামে যে লম্পট কৃষ্ণ ব্রহ্মচারীর আচরণ, আইন তাকে নিষিদ্ধ করা, ইসকন নিষিদ্ধ করার নানান দাবি এসেছে। এগুলো কি করা হবে সেগুলো অবশ্যই তাদের আগামী দিনের এবং অতীতের কর্মকাণ্ড বিবেচনা করে অবশ্যই করতে হবে। কোনো হঠকারী উগ্র সিদ্ধান্ত আমরা অতীতেও নেইনি, ভবিষ্যতেও নেব না। যা কিছু করবো আমরা বুঝে শুনে নেব। এবং আমরা যেই লক্ষ্যে আমাদের ছাত্র জনতা এই বিপ্লব করেছে, শেখ হাসিনার পতন ঘটিয়েছে, লুটেরা স্বৈরাচারী শেখ হাসিনা পালিয়ে গেছে ভারতে, তার সুফল যেন আমরা সকলে পাই, সকলে মিলে ঐক্যবদ্ধভাবে যেভাবে আন্দোলন করে সেই ঐক্যবদ্ধ বজায় রেখে দেশটাকে এগিয়ে নিতে হবে। একটি নির্বাচনের মাধ্যমে গণতান্ত্রিক সরকারের কাছে ক্ষমতা হস্তান্তর করে বাকি সংস্কারগুলো, এই সরকার কিছু সংস্কার অবশ্যই করবে, প্রয়োজনীয় সংস্কারটুকু, বাকি সংস্কারগুলো অবশ্যই নির্বাচিত সরকার করবে এবং এর জন্য সকলকে ঐক্যবদ্ধ থাকতে হবে। ইদানিং এই ঐক্যের আওয়াজ এসেছে, ডক্টর কামাল ঐক্যের কথা বলেছেন, বিএনপি ঐক্যের কথা বলেছেন, তারেক জিয়া ঐক্যের কথা বলেছেন, জামাতের আমির শফিকুর রহমান সাহেব ঐক্যের কথা বলেছেন, মান্না সাহেব ঐক্যের কথা, সবাই প্রায় এই আন্দোলনের সাথে যারা সক্রিয় ছিল সকলে ঐক্যের কথা বলেছেন। ঐক্য হলো এক স্বৈরাচার বিরোধী ঐক্য যেমন ছিল থাকবে এবং ভবিষ্যতে দেশটাকে এগিয়ে নেওয়ার জন্য এই ঐক্য খুবই প্রয়োজন, যাতে আরেকটা স্বৈরাচারের উত্থান না ঘটে এবং নতুন স্বৈরাচার উত্থান না ঘটে এবং পুরানো স্বৈরাচার ফিরে আসতে না পারে। আমরা দেশটাকে গণতান্ত্রিক, মানবিক এবং সম্প্রীতির উন্নত দেশে পরিণত করতে চাই। সেই লক্ষ্যে সকলেই সকলকে পরস্পর পরস্পরকে সহযোগিতা করব এবং সচেতনমূলক এবং আমাদের ধৈর্য সহ্য আরও বাড়াতে হবে। কথায় কথায় রাস্তায় নামা যাবে না। জেনুইন দাবি যাদের যাদের আছে, জেনুইন যারা বঞ্চিত, যেহেতু বঞ্চনা নিরসনের অঙ্গীকার নিয়ে সরকার ক্ষমতায় এসেছে, সেই বঞ্চনাগুলো ধীরে ধীরে দূর করার উদ্যোগ নিতে হবে। এক্ষেত্রে কার্পণ্য করলে চলবে না। বিশেষত আইন শৃঙ্খলা পরিস্থিতি উন্নয়ন করতে হবে এবং খাদ্যদ্রব্যের মূল্য, নিত্যপণ্যের মূল্য কমাতে হবে। জনগণকে সেই আশ্বাস দিতে হবে। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।